হরে কৃষ্ণ। একটা শূকর মলমূত্র খেতে খুব ভালোবাসে। কোথাও মাটির মধ্যে যদি বিষ্ঠার গন্ধ পাওয়া যায়, শূকর সেই মাটি পর্যন্ত খেয়ে ফেলে। এতই তীব্র তার বিষ্ঠা প্রীতি। অথচ মানুষের কাছে তা কিন্তু বিষের মতো। তাই কোনো প্রাণীর যা সুখাদ্য, অন্য প্রাণীর ক্ষেত্রে তা বিষও হতে পারে। মাংস বাঘ সিংহের ক্ষেত্রে সুখাদ্য, কিন্তু একটা গরুকে যদি নিয়মিত শুধু মাংসই খেতে দেয়া হয়, অল্প দিনের মধ্যেই সে মৃত্যুবরণ করবে। সরকারি সূত্র থেকে এবং বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা যা জানতে পারি যে বহু মানুষ তথাকথিত খাদ্য এবং পানীয়ের যেমন মদ বিষক্রিয়া থেকে অকাল মৃত্যুবরণ করেন। তাই অন্তত বুদ্ধিমান মানুষদের খাদ্যাখাদ্য বিচার করে আহার্য গ্রহণ করা উচিত। এই আলোচনায় আমরা সিদ্ধান্ত করার চেষ্টা করব আমাদের কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়, নিরামিষ না আমিষ, কোন খাবারটি মানুষের মূল আহার্য, কোনটি গ্রহণ করা উচিত, এ বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। প্রচুর মানুষের মনে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। কেউ কেউ বলেন মানুষ যদি নিরামিষ খাবে তাহলে আমিষ খাবার খাবে কে? আবার কেউ বলেন মানুষ যদি না আমিষ খাবার গ্রহণ করেন তাহলে তো পৃথিবীতে আমিষ খাবার বেড়ে যাবে, এই জীবজন্তুগুলো বেড়ে যাবে, তখন কি হবে? আবার কেউ বলেন আমিষ না খেলে তো মানুষের পুষ্টি হয় না। আবার অনেক মানুষ বলেন আমিষ না খেলে তো মানুষের ব্রেন খোলে না। আবার অনেক মানুষ বলেন আমিষ খাবার ছেড়ে কেউ নিরামিষ খাবার গ্রহণ করে, আমিষ খাবারই তো মানুষের মূল খাদ্য। তো এইরকম মানুষের মধ্যে বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এই পৃথিবীতে কিছু কিছু প্রাণী আছে যারা মাংসাশী, আর একদল প্রাণী আছে যারা শাকাহারী। আমরা জানি বাঘ, সিংহ এসব প্রাণী মাংসাশী, আবার হরিণ, হাতি এসব শাকাহারী প্রাণীর দৃষ্টান্ত। এখন দেখা যাক মানুষের সঙ্গে শাকাহারী প্রাণীর সাদৃশ্য বেশি নাকি মাংসাশী প্রাণীর সাদৃশ্য বেশি। মাংসাশী প্রাণীগুলি চুমুক দিয়ে জল পান করতে পারে না, জিভ দিয়ে চেটে জল খায়। আবার নিরামিষভোজী প্রাণীরা চুমুক দিয়ে জল পান করতে পারে। জিভ দিয়ে চেটে জল খায় সব মাংসাশী প্রাণী, বাঘ, সিংহ, বিড়াল, কুকুর, শিয়াল। আবার চুমুক দিয়ে জল খায় সব শাকাহারী প্রাণী, গরু, হরিণ, হাতি, ছাগল, ভেড়া ইত্যাদি। আমরা আমরা জানি সমস্ত পৃথিবীতে মানুষের এই জল পানের প্রাকৃতিক প্রবণতা শাকাহারী প্রাণীদের মতো। এবার দেখা যাক মাংসাশী এবং শাকাহারী প্রাণীদের দাঁতের গঠনে কীরকম পার্থক্য বা সাদৃশ্য চোখে পড়ে। মাংসাশী প্রাণীদের দাঁতগুলি সাধারণত লম্বাটে এবং সূচালো, কিন্তু শাকাহারী প্রাণীদের দাঁতগুলো অনেকটা চ্যাপ্টা রকমের। দাঁতের গঠন সূচালো সব মাংসাশী প্রাণী যেমন বাঘ, সিংহ, কুকুর, শিয়াল, বিড়াল ইত্যাদি। দাঁতের গঠন চ্যাপ্টা ধরনের, যেমন সব শাকাহারী গরু, হাতি, ছাগল, ভেড়া, হরিণ, মুখের যে ভিতরের দাঁত সেগুলি ইত্যাদি। জীববিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে মাংসাশী এবং শাকাহারী প্রাণীদের এই রকম বহু বৈসাদৃশ্য দেখানো যেতে পারে এবং দেখা যায় যে সর্বক্ষেত্রেই কিন্তু শাকাহারী প্রাণীদের সঙ্গে মানুষের সাদৃশ্য, মাংসাশীদের সঙ্গে কিন্তু নয়। এই রকম একটি তুলনামূলক তালিকা উপস্থাপিত হলো। এই তালিকাটি 1970 সালের আমেরিকার হাইজিন সোসাইটি কর্তৃক প্রকাশিত তালিকার অংশবিশেষ। মাংসাশী প্রাণীর কোন কোন বৈশিষ্ট্য রয়েছে এবং শাকাহারী প্রাণীর কোন কোন বৈশিষ্ট্য রয়েছে সে বিষয়ে আমরা জানব। মাংসাশী প্রাণীর ধারালো নখযুক্ত থাবা রয়েছে, মাংস ছেঁড়ার উপযুক্ত সূচালো দাঁত রয়েছে, দেহের তিনগুণ দীর্ঘ নাড়িভুঁড়ি যাতে খুব দ্রুত পচনশীল মাংস নির্গত হতে পারে, পাকস্থলীতে মাংস হজমের উপযুক্ত প্রচণ্ড শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিডযুক্ত লালা মাংস হজমের উপযোগী। শাকাহারী প্রাণীদের কি কি নেই? থাবা নেই, ফলমূল শাকসবজি চূর্ণ করা চ্যাপ্টা দাঁত রয়েছে, দেহের 6 গুণ দীর্ঘ নাড়িভুঁড়ি, পাকস্থলীর অ্যাসিডের প্রবলতা 10 গুণ কম, অ্যালকালিনযুক্ত লাল অর্থাৎ শাকসবজি হজমের উপযোগী। মানুষের থাবা নেই, চ্যাপ্টা দাঁত আছে, দেহের 6 গুণ দীর্ঘ নাড়িভুঁড়ি আছে, পাকস্থলী অ্যাসিডের প্রবলতা 20 গুণ কম, অ্যালকালিনযুক্ত লালা। এটা খুবই স্পষ্ট যে মানুষের প্রাকৃতিক গঠন শাকাহারী প্রাণীদের সমতুল্য, মাংসাশী প্রাণীদের মতো নয়। শাকাহারী প্রাণীদের সঙ্গে মানুষের আরও অনেক ব্যাপার সাদৃশ্য রয়েছে। ভগবান কিন্তু মানুষকে শাকাহারী হিসেবেই সৃষ্টি করেছেন এবং শাকাহারী প্রাণীদের যা বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যই কিন্তু আমাদেরকে প্রদান করেছেন। শাকাহারী প্রাণীদের সঙ্গে মানুষের আরও অনেক ব্যাপার সাদৃশ্য রয়েছে। আমরা দেখেছি শাকাহারী প্রাণীরা তুলনামূলকভাবে অনেক বেশি শান্তিপ্রিয়।
শত শত ভেড়া, ছাগল, গরু, হরিণ তাদের স্বজাতির সঙ্গে দলবদ্ধভাবে বাস করে থাকে। আমরা যদি ইস্কনের গোশালা লক্ষ্য করি, সেখানে দেখব শত শত গরু একসঙ্গে অনেক শান্তিপূর্ণভাবে বাস করছে। প্রাচীন ভারতের অনেক রাজারা 9 লক্ষ গাভীকে একসঙ্গে পালন করতেন। এদের মধ্যে ঝগড়াঝাটিও খুব কম হয়। কিন্তু কুকুরদের মধ্যে দেখা যায় স্বজাতি দংশন করলে তারা কিরকম প্রচণ্ড শত্রুতা করে থাকে। 9 লক্ষ কেন, 900 বাঘ বা সিংহকে একসঙ্গে রাখার চেষ্টা করলেই রক্তাক্ত বিপ্লব হয়ে যাবে। তাই শাস্ত্রীয় সিদ্ধান্ত হলো, মানুষকে যদি শান্তিপ্রিয় হতে হয় তাহলে তাকে শাকাহারী হতে হবে। বৈদিক শাস্ত্রে মাংসাহারকে যুদ্ধের মূল কারণ রূপে বর্ণনা করা হয়েছে। পশুদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো হাতি। প্রাণীটি শাকাহারী বলশালিতার ক্ষেত্রেও দেখা যায় যে কোনো বাঘ বা সিংহ যদি সম্মুখ থেকে কোনো হাতিকে আক্রমণ করে, হাতিই জয়লাভ করে। তাই বাঘ সিংহ সাধারণত পেছন দিক থেকে কাপুরুষের মতো হাতিকে আক্রমণ করে থাকে। হাতির সুস্বাস্থ্য সর্বজন বিদিত। সাধারণ কলা গাছ খেয়েই তার এত শক্তি। মানব দেহে মাছ মাংসের প্রভাব যে কত মারাত্মক এবং স্বাস্থ্য ও রোগ নিরাময়ের ক্ষেত্রে নিরামিষ খাবারের ক্ষমতা যে কত বেশি, বিভিন্ন বৈজ্ঞানিকদের গবেষণা থেকে তা নিঃসন্দেহে প্রমাণিত হয়। 1961 সালে Journal of the American Medical Association ঘোষণা করে 90 থেকে 97% হৃদরোগ নিরামিষ আহারের দ্বারা নিরাময় করা যেতে পারে। 1977 সালে Inter Society Commission for Heart ডিজিজের সমীক্ষা থেকে জানা যায় যে তামাক এবং মদের পরে মাংসই হল পশ্চিম ইউরোপ, আমেরিকা যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং পৃথিবীর বহু ধনী দেশে অধিকাংশ অকাল মৃত্যুর কারণ। 1977 সালের 12ই February Journal of the Norwegian Medical অ্যাসোসিয়েশনের সমীক্ষায় বলছে, 23টি দেশের গবেষণারত 214 জন বৈজ্ঞানিক এক বাক্যে স্বীকার করেছেন যে মাছ মাংস থেকে প্রাপ্ত ফ্যাট এবং কোলেস্টেরল মানবদেহে হৃদরোগের অন্যতম কারণ। অপরপক্ষে মিলান বিশ্ববিদ্যালয় এবং মেপলিওর হাসপাতালের গবেষকরা বলেন যে শুধুমাত্র শাকাহারী হওয়ার মাধ্যমেই দেহে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের হাত থেকে রেহাই পাওয়া যেতে পারে। গত 20 বছরের গবেষণায় এও বিশেষভাবে প্রমাণিত হয়েছে যে মাংসাহার বিভিন্ন মারাত্মক ক্যান্সারের অন্যতম কারণ। R.L. Philips cancer research 3513 November 1975।
রোলো রাসেল তার Notes on the Causes of Cancer গ্রন্থে বলেন যে রোলো রাসেল তার Notes of the Causes of Cancer গ্রন্থে বলেন যে তিনি 25টি শাকাহারী জাতি এবং 35টি মাংসাহারী জাতির ওপর গবেষণা চালিয়ে দেখেছেন যে নিঃসন্দেহে মাংসাহারীদের ক্যান্সারের মাত্রা অনেক অনেক ঊর্ধ্বে। এর কারণ হিসেবে বৈজ্ঞানিকরা বলেছেন যে প্রকৃতি মানুষকে শাকাহারী করেই তৈরি করেছে, মাংসাহারীরা প্রকৃতির বিরোধিতা করছে, তাই এত রোগ। মানুষ যে নিরামিষাশী তার কিন্তু বহু প্রমাণ রয়েছে। অনেক মানুষ বলতে পারেন যে ভারতবর্ষ তো গরিব দেশ, নিরামিষ ভোজনে প্রচুর অর্থের প্রয়োজন। যুক্তিটি কিন্তু হাস্যকর। এমনকি যারা ঘোর মাংসাহারী তাদেরও দৈনিক খাদ্যের বেশিরভাগটাই নিরামিষ। লেস্টার ব্রাউনের the vegetarian alternative গ্রন্থ 1978 পৃষ্ঠা নম্বর 234-এ বলা হয়েছে যে মাংসাহারী দেশগুলিতে সমীক্ষা চালিয়ে দেখা গেছে যে শাকাহারীরা যতটুকু শাকসবজি গ্রহণ করে, মাংসাহারীরা তার 5 গুণ মূল্যের খাবার পশুদের আহার করিয়ে সেই পরিমাণ মাংস উৎপাদন করে। এমনকি পুষ্টিমূল্যের বিচারেও দেখা গেছে নিরামিষ খাবারের পুষ্টিমূল্য আমিষ থেকে অনেক গুণ বেশি। বেদে বলা হয়েছে আহার শুদ্ধ শতশুদ্ধি, শতশুদ্ধ ধ্রুবাস্যতি শীতিলম্বে সর্বগ্রন্থিনাং বিপ্রমুখ। অর্থাৎ আহার শুদ্ধিকরণের মধ্য দিয়েই কিন্তু আমাদের সত্তা, অর্থাৎ এই জীব সত্তা শুদ্ধিকরণ হয়, আর জীব সত্তা শুদ্ধিকরণের মধ্য দিয়ে হয় স্মৃতিশুদ্ধি, আর এর ফলেই কিন্তু আমাদের মুক্তি লাভ সম্ভব। শ্রী শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন, রজতম খাবার গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের ষড়রিপু আমাদেরকে দাস বানিয়ে ফেলে। সমস্ত রকম আমিষ খাবারই হচ্ছে কিন্তু রজতম, যে আমিষ খাবারের মধ্য দিয়েই কিন্তু আমাদের শরীরে রজগুণ বৃদ্ধি পায়, তমগুণ বৃদ্ধি পায়। আর এই রজতম গুণ বৃদ্ধি পাওয়ার ফলে মানুষ হয়ে ওঠে অশান্ত, ষড়রিপুর কবলে পড়ে মানুষ কাতরাতে থাকে। শ্রী শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই রজতম গুণ বৃদ্ধি পাওয়ার ফলে যে কি মারাত্মক ক্ষতি হয় সেটা তিনি বললেন। তিনি বাণী দিলেন, সত্তাৎ সঙ্গ আয়ত জ্ঞানং রজস লোভ এব চঃ প্রমাদ মোহ তামস ভবত হজ্ঞানামেব চাহ। সত্যগুণ থেকে জ্ঞান এবং রজগুণ থেকে লোভ ইত্যাদি উৎপন্ন হয় এবং তমগুণ থেকে প্রমাদ, মোহ, অজ্ঞান উৎপন্ন হয়। এই সত্যগুণযুক্ত খাবার কোনগুলো? সমস্ত প্রকার নিরামিষ খাবারের মধ্য দিয়ে কিন্তু শতগুণ উৎপন্ন হয়, আর সমস্ত প্রকার আমিষ খাবারের মধ্য দিয়ে আমাদের রজগুণ তমগুণ বৃদ্ধি প্রাপ্ত হয়। আর শতগুণ থেকে জ্ঞান এবং রজগুণ থেকে লোভ ইত্যাদি উৎপন্ন হয় এবং তমগুণ থেকে প্রমাদ, মোহ, অজ্ঞান উৎপন্ন হয়। তিনি আরো বললেন, উদ্ধং গচ্ছন্তি সত্যস্থা মধ্য তিষ্ঠন্তি রাজস্বাহা জঘন্য গুণ বৃত্তিস্থ অধ গচ্ছন্তি তামসাঃ। শতগুণে অবস্থিত ব্যক্তি ঊর্ধ্বলোকে গমন করেন, রজগুণে অবস্থিত ব্যক্তি মৃত্যুলোকে জন্ম নেয় এবং নিকৃষ্টতম গুণের ভিত্তিতে অবস্থিত ব্যক্তি অধোগতি প্রাপ্ত হয়। এক্ষেত্রে ভগবান স্পষ্ট করে দিয়ে বললেন যে আমরা যদি আমাদের শরীরের মধ্যে রজগুণ তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত করি, তাহলে একাধারে যেমন আমরা ষড়রিপুর দাস হয়ে যাব, তেমনি কিন্তু আমাদের অধোগতি প্রাপ্ত হবে, মৃত্যুলোকে পতিত হতে হবে। আবার উল্টো দিকে আমরা যদি শতগুণ প্রাপ্ত হই, অর্থাৎ আমরা যদি নিরামিষ আহার গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়, আমরা মুক্তি লাভ সহজে করতে পারি। ভগবানের সাধন ভজনের মধ্য দিয়ে, ভগবানের নাম জপের মধ্য দিয়ে আমরা যদি নিরামিষ আহার গ্রহণ করি, তাহলে কিন্তু সহজেই এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করে আমরা ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারবো। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।